মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, এই জন্যই কিন্তু আপনি প্রবাসে গিয়েছেন। প্রবাসে গিয়ে আপনার ফ্যামিলিটার মোড চেঞ্জ করার জন্য আপনি গিয়েছেন। আপনি যাওয়ার পরে তারা আপনার কাছে অনেক টাকা নাই যে আপনি গিয়েই আপনি বিজনেস করবেন। বিজনেস এমন একটা বিষয়, সৌদি আরবের থার্ড স্টেজ আমি মনে করি। প্রথম স্টেজ যদি আপনি কাজ শিখে যেতে পারেন, কাজ শিখে যাওয়ার পরে আপনি বড়লোকের ছেলে হলে আমি মনে করি হয়তো আর বিদেশ গেতেন না কাজের জন্য বা টাকা। বিসমিল্লাহির রহমানুর রহিম।
টাকা ইনকামের জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন সেই আশা ব্যক্ত করে আজকের ভিডিও তে আপনাদের মাঝে এসেছি। অনেকদিন পর হয়তোবা ভিডিওটি বানাচ্ছি সৌদি আরবের কাজ সম্পর্কে। আপনি যদি সৌদি আরবে যেতে চান বা যে সকল ভাইরা বর্তমানে সৌদি আরবে যাবেন সেই কথা বলতেছেন বা ভাবতেছেন বা যাবেন, আপনার ভিসা আসতেছে বা আপনার ভিসার কাজ চলতেছে, আমি যদি আপনার কাছে এই ভিডিওটি পৌঁছে দিতে পারি বা পৌঁছেছে, আপনার চোখে আমার এই ভিডিওটি পড়েছে, তাহলে আমি আপনাকে বিনীত অনুরোধ করে বলবো, আপনি যদি সৌদি আরবে যাওয়ার কথা না, শুধু পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি যাবেন এই ধরনের কথা চিন্তা করতেছেন বা যাওয়ার কথাই ভাবতেছেন, তাহলে অবশ্যই আপনি আমার কথাগুলো শুনেন। হ্যাঁ আপনি ভাই, আপনি আমার কথাগুলো শুনেন, আপনার কাজে লাগবে। আপনি সৌদি আরবে যাবেন, আপনার সৌদি আরবে গিয়ে টার্গেট একটাই, আপনার উদ্দেশ্য একটাই, আপনি ভালো থাকবেন, ভালো কিছু করবেন, আপনি অনেকগুলো টাকা কামাবেন, বাড়ির অবস্থা আপনি চেঞ্জ করবেন, আপনি দেশে আসলে আপনি সুন্দর একটি বাইক কিনবেন। যে সকল ভাইয়েরা অবিবাহিত তাদের টার্গেট থাকে যে দেশে এসে আমি সুন্দর একটি বাইক কিনবো, কেনার পরে সেই বাইকটিতে ঘুরে ঘুরে আমি সুন্দর একটি মেয়েকে বিয়ে করব, সেই মেয়েটিকে নিয়ে আমি ঘুরবো। এই ধরনের স্বপ্ন নিয়ে কিন্তু অনেক ভাই সৌদি আরবে যাচ্ছে বা সৌদি আরবে যায় বা সৌদি আরবে যাবে বা পৃথিবীর যে কোনো প্রান্তে যাবে। প্রত্যেকটা ছেলে বা প্রত্যেকটা ভাইদের একটি স্বপ্ন থাকে। যেমন আমার একটি স্বপ্ন ছিল, আমি সৌদি আরবে যাওয়ার আগে বেকার ছিলাম, বেকার ওইভাবে আমার কোনো ইনকাম ছিল না, আমি বাপের হোটেলে খাইতাম। যে ধরনের কথা মানে আমাদের গ্রামের অঞ্চলে বলে থাকে যে বাবার হোটেলে খেয়ে মার হোটেলে মার হোটেলে ঘুমায়, এই ধরনের কথা আমাদের গ্রামে প্রচলিত আছে। হয়তোবা আপনিও বাবার হোটেলে খাচ্ছেন, সৌদি আরবে যাবেন, নিজের পায়ে দাঁড়াবেন, কিন্তু আপনার কিন্তু টার্গেট একটাই যে সৌদি আরবে যাবেন, সৌদি আরবে গিয়ে আপনি অনেক টাকা কামাবেন, অনেক টাকা কামিয়ে পাঁচ বছর চার বছর থাকবেন, থাকার পর দেশে এসে একটা সুন্দর আপনার মনের মতো করে একটি সুন্দর, আমি আমি মনে করি প্রত্যেকটা ছেলের এইটাই স্বপ্ন থাকে যে আমি দেশে এসে সুন্দর একটি মোটরসাইকেল কিনবো, আমার একটি বাইক লাগবে, আমার অনেক সুন্দর একটি বাইক থাকবে। বাইকটি কেনার পরে ফ্যামিলিগতভাবে অনেকেই আছে রিলেশন করে বিয়ে করে। বিয়ে করার পরে সেই ওয়াইফটিকে নিয়ে অনেক জায়গা ঘুরবে, অনেক সুন্দরভাবে চলবে ফিরবে। তার বাসায় যদি টিনের ঘর থেকে থাকে যে সকল ভাইদের, সেই ভাইটি চিন্তা করে আমার বাড়িতে একটি বিল্ডিং করতে হবে, আমি একটি বিল্ডিং করব, বাড়ির আশেপাশে জমি জমা কিনবো, আমি ভালো থাকবো, আমার ফ্যামিলিকে ভালো রাখবো, আমার মা বাবাকে আমি ভালো রাখবো। এই ধরনের স্বপ্ন কিন্তু প্রত্যেকটা ভাইয়েরই থাকে, প্রবাসী ভাইদেরই থাকে। যেমন আমারও ছিল, আমারও আছিল এক সময়। আমি সৌদি আরবে গিয়ে একটি সময় এই ধরনের চিন্তা নিয়ে গিয়েছিলাম। সৌদি আরবে গিয়ে আমি টাকা পয়সা কামানোর আগে যখন নাকি আমি কাজ পাইতাম না, পাচ্ছিলাম না, তখন আমার এটাই স্বপ্ন ছিল যে আমি কবে টাকা পয়সা কামাবো, কিভাবে টাকা পয়সা কামাবো, কিভাবে টাকা পয়সা কামানোর পর আমাদের ঘর ছিল এক সময় টিনের ঘর, আমি সেই টিনের ঘরটিকে এখনও রেখে দিয়েছি। আমার স্বপ্ন ছিল যে আমার এই টিনের ঘরের সামনে আমি একটি বিল্ডিং করব। আমি বিল্ডিং করার পর দেশে যা এসে আমি বিল্ডিং বিল্ডিং তো আমি সৌদি আরব থাকাকালীন করেছি। দেশে এসে আমি একটি বাইক কিনেছিলাম, তারপর আমি একটি বিয়ে করেছি। বিয়ে করার পর আল্লাহ তাআলা আমাকে সেখানে সন্তানাদিও দিয়েছে। এই ধরনের প্রত্যেকটা ভাইয়েরই স্বপ্ন থাকে। এজন্য আপনাকে অবশ্যই এই স্বপ্নগুলোকে যদি বাস্তবায়ন করার ইচ্ছা থাকে বা ইচ্ছা আপনার আছে, আপনাকে অবশ্যই কাজ শিখতে হবে। কাজ শিখে যদি আপনি সৌদি আরবে যেতে পারেন বা কাজ শিখে যদি সৌদি আরবে কিছু করতে পারেন, তবেই ভালো কিছু করতে পারবেন। আপনার মতো অনেকেই আছেন যে এই ধরনের স্বপ্ন দেখে কিন্তু সৌদি আরবে গিয়ে অনেকেই কাজ জানে না, কাজ করতে পারে না। হ্যাঁ, অনেক ভাই আছেন যে কাজ না জেনে বা কাজ না শিখেও তারা ভালো আছে। হয়তোবা তার বাবা, হয়তোবা তার মামা, হয়তোবা তার দুলাভাই বা কারো না কারো রিলেটিভের বিজনেস আছে, সেখানে গিয়ে সে বিজনেসের সাথে জড়িত হওয়ার পরে সে ভালো আছে বা তার আলাদা একটি বিজনেস করেছে। হ্যাঁ, আপনিও বিজনেস করতে পারবেন, কিন্তু সবার ভাগ্যে তো ভাই সৌদি আরবে বা পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে বিজনেস করা সম্ভব হয় না। এজন্য প্রথম অবস্থা আপনার ওই এলাকা চিনতে হবে, ওই কালচার জানতে হবে, ওই ভাষাটা আপনার আয়ত্তে আনার পরে আপনি বিজনেস করতে পারবেন। কিন্তু বিজনেস তো একটি আমি মনে করি প্রত্যেকটা প্রবাসী ভাইদের সেকেন্ড স্টেজ বা থার্ড স্টেজ আমি মনে করি। প্রথম স্টেজ হবে আপনার কিছু টাকা ইনকাম করার পর আপনার বাড়িতে পাঠানোর পর আপনি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, এই জন্যই কিন্তু আপনি প্রবাসে গিয়েছেন। প্রবাসে গিয়ে আপনার ফ্যামিলিটার মোড চেঞ্জ করার জন্য আপনি গিয়েছেন। আপনি যাওয়ার পরে তার আপনার কাছে অনেক টাকা নাই যে আপনি গিয়েই আপনি বিজনেস করবেন। বিজনেস এমন একটা বিষয় সৌদি আরবের থার্ড স্টেজ আমি মনে করি। প্রথম স্টেজ যদি আপনি কাজ শিখে যেতে পারেন, কাজ শিখে যাওয়ার পরে আপনি বড় লোকের ছেলে হলে আমি মনে করি হয়তোবা আর বিদেশ গেতেন না কাজের জন্য বা টাকা ইনকামের জন্য, হয়তোবা আপনি দেশেই ভালো থাকতেন। এজন্যই আমি আপনাকে বিনীত অনুরোধ করে বলবো, যে সকল ভাইয়েরা সৌদি আরবে যাচ্ছেন অবশ্যই কাজ শিখে যাবেন। কাজ শিখে গেলে সেখানে আপনার জন্য প্লাস পয়েন্ট থাকবে বা আপনি ভালো কিছু করতে পারবেন। কাজ শিখে যদি না যান, দেখা যাচ্ছে আপনি ঝরে যেতে পারেন। অনেকেই ঝরে না, কিন্তু এক হাজার লোক যদি কাজ শিখে যায় তাদের বিষয়টা থাকে দশ পার্সেন্ট ঝরে যাওয়ার। আর আপনি যদি কাজ না শিখে এক হাজার লোক গিয়েছেন, সেখানে ঝরে যাওয়ার সংখ্যা থাকে দেখা যাচ্ছে আশি পার্সেন্ট। আপনি আশি পার্সেন্ট ঝরে যাওয়ার পক্ষে বা সিরিয়ালে না থেকে আপনার হাতে যদি দক্ষতা থাকে, আপনার মেধা শক্তি যদি অনেক শার্প বা অনেক সুন্দর হয়ে থাকে, অবশ্যই সৌদি আরবে আপনি ভালো কিছু করতে পারবেন। আপনার ঋণ সেরে আপনি হয়তোবা অনেক টাকা লোন করে, অনেকের দেখা যাচ্ছে জমি বন্ধক দিয়ে বা জমি বিক্রি করে যায়, এই এগুলোকে ফেরত আনার জন্য আপনাকে অবশ্যই টাকা কামাতে হবে। টাকা কামাতে হলে অবশ্যই আপনাকে ভালো কিছু করতে হবে, আর ভালো কিছু করতে হলেই আপনাকে কাজ শিখে যেতে হবে। যে কোনো কাজ আপনি শিখে সৌদি আরবে যেতে পারেন। তবে আমি আপনাকে সাজেস্ট করবো, আপনি যদি খুব দ্রুত টাকা কামাতে চান, পাওয়ার পাওয়ার যদি খুব স্পিডে আপনি কাজ করতে চান আপনার জীবনে, তাহলে আপনি ওয়েল্ডিংয়ের কাজটি শিখে যেতে পারেন। ওয়েল্ডিংয়ের কাজ শিখে যদি আপনি সৌদি আরবে যান বা সৌদি আরবে কাজ করতে পারেন, স্যালারি আপনি ভালো পাবেন। অনেকে আছেন যে হাজিরা হিসেবেও কাজ করে, তারা দেড়শো দুশো রিয়াল। আপনি চিন্তা করে দেখেন, এক টাকা যদি সৌদি আরবের এক টাকা বাংলাদেশের তেত্রিশ টাকা, তাহলে আপনি যদি দিন দুশো রিয়াল কামাতে পারেন, তাহলে আপনি কত টাকা দিন কামাচ্ছেন? আপনি মাসে তিরিশ দিন না, আপনি মাসে যদি বিশ দিনও কাজ করতে পারেন, তাহলে আপনি কত টাকা স্যালারি পাবেন? এছাড়া অনেক ভাই কোম্পানির সম্পর্কে কোম্পানির মাধ্যমে যাচ্ছে, কোম্পানির কথা চিন্তা করে যাচ্ছে, কোম্পানির বিষয়টা সম্পূর্ণই আলাদা। আপনি কাজ শিখে গেলে হয়তোবা আপনি ভালো কিছু করতে পারবেন। কাজ না শিখে গেলে আপনি ওই রকম দক্ষতা আপনার না থাকলে আপনি হয়তোবা লেবার বা অন্য কোনো সাইডে আপনার কাজ করতে হবে। আপনি কোম্পানিতেই যান আর ফ্রি ভিসায় যান, সৌদি আরবে যান আর পৃথিবীর যে কোনো দেশে যান, আপনি যদি ওয়েল্ডিংয়ের কাজটি শিখে যেতে পারেন, আমি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই কারণে আমার সতেরো বছরের অভিজ্ঞতা থেকে বলতেছি যে আপনি ভালো করতে পারবেন বা ভালো টাকা কামাতে পারবেন। আমি সৌদি আরবে গিয়ে দেশ থেকে ওয়েল্ডিং টুকিটাকি শিখে যাওয়ার পর সেখানে অনেকদিন চাকরি করছি। আমার ঋণ যতটুকু টাকা লেগেছিল আমার যাওয়ার, সেই টাকাগুলো শোধাইছি। শোধানোর পর আমার ফ্যামিলিকে যতটুকু পারছি টাকা পয়সা দিয়ে আমি বাড়িতে আমি একটি বিল্ডিং স্থাপনা করেছি আল্লাহর রহমতে। সেরকম আপনিও যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, সৌদি আরবে ভালো কিছু করতে চান, আপনি ওয়েল্ডিংয়ের কাজটি শিখে যেতে পারেন। আমি মূলত ওয়েল্ডিংয়ের কাজ নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনি চাইলে আমার আমি আমার এই চ্যানেলটিতে আমার ওয়ার্কশপ নিয়ে অনেক ভিডিও আছে কাজের, ওয়েল্ডিংয়ের কাজের, সেগুলো আপনি দেখতে পারেন। আমার ভাগ্য খারাপ এই কারণে আমি বলি, আমি সৌদির থেকে আমার চলে আসতে হয়েছে। আমার কফিলটা ভালো ছিল না বিধায় লাস্ট কফিলটা আমার খারাপ থাকার কারণে আমি দেশে চলে এসেছি। এখন আমি বর্তমানে দেশে আছি। সৌদি আরবে আসলে টাকার বরকতটা অন্যরকম। যদি আপনার কফিল ভালো হয়, আপনি যদি ভালো কিছু করতে পারেন, তাহলে টাকার বরকত অন্যরকম। কোনো ভাই যদি প্রশ্ন করে থাকেন যে ওয়েল্ডিংয়ের কাজ এত ভালো, এত টাকা কামানো যায়, আপনি কেন দেশে চলে আসছেন? আমার ভাগ্য ছিল না বিধায় আমি চলে আসতে হয়েছে আমার কফিলের কারণে। যদি কোনো ভাই এই ধরনের তথ্য জানতে চান, আমি কিভাবে সৌদি আরব থেকে দেশে আসলাম, কি কারণে আসলাম, আপনি আমাকে কমেন্টস করবেন। সেই কমেন্টসের উপর ভিত্তি করে হয়তোবা আমি আপনাদেরকে একদিন আমার সৌদি আরব থেকে কিভাবে আমি দেশে চলে আসলাম এই ধরনের একটি ভিডিও বানাবো। আজ এতটুকুই। ওয়েল্ডিং সংক্রান্ত যদি কোনো তথ্য আপনার প্রয়োজন হয়, ওয়েল্ডিংয়ের কাজ নিয়ে যদি কোনো প্রশ্ন আপনার থেকে থাকে, আপনি সৌদি আরবে কি ওয়েল্ডিং শিখে যাবেন, সৌদি আরবে কি ওয়েল্ডিংয়ের কাজ কতটুকু স্যালারি পাওয়া যায়, সেই ধরনের যদি তথ্য আপনার প্রয়োজন হয়, আপনি যদি ওয়েল্ডার হয়ে থাকেন, আপনি যদি আপনি যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন, এছাড়া আপনার রিলেটিভ কেউ যদি সৌদি আরবে যাবে বা পৃথিবীর যে কোনো প্রান্তে যাবে, আপনার চোখে আমার এই ভিডিওটি পড়েছে, তাকে অবশ্যই শেয়ার করে দেবেন। এছাড়া সৌদি আরব সংক্রান্ত বা ওয়েল্ডিং সংক্রান্ত যদি কোনো তথ্য, যদি কোনো প্রশ্ন কোনো ভাইয়ের থেকে থাকে, অবশ্যই আমাকে নিজ দ্বিধায় ভাই হিসাবে আমাকে ভাই মনে করে আপনি প্রশ্ন করবেন, সেই প্রশ্নের সঠিক উত্তরটা আমি দিব। এই দেওয়ার জন্য আমি বাধ্য থাকিব। এই কারণে আমি একজন প্রবাসী, আমি জানি যে প্রবাসী ভাইদের পাশে প্রবাসী ভাইরাই দাঁড়ায় বা দাঁড়াতে হবে, কারণ প্রবাসে যে কষ্ট সেটা আমি করে এসেছি। আমি চাই না আমার মতো কোনো ভাই প্রবাসে গিয়ে কষ্ট করুক। আমার কথাগুলো যদি কেউ শুনেন বা বুঝেন, ইনশাআল্লাহ তার উপকার হবে। এই কারণেই আমার দীর্ঘ সতেরো বৎসরের অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি সতেরো বৎসর সৌদি আরবে ওয়েল্ডিংয়ের কাজ করে আল্লাহর রহমতে আজকে আমি এই পর্যায়ে এসেছি। চাইলেও আপনিও আসতে পারবেন। ওয়েল্ডিংয়ের কাজের বরকতটা আলাদা। ওয়েল্ডিংয়ের কাজ যদি আপনি সঠিক জায়গায় করতে পারেন, আপনি অনেক টাকা কামাতে পারবেন, যে টাকা আপনার পাড়া প্রতিবেশী কামাতে পারবে না। আমি এই জন্যই বললাম, আমি যে টাকা কামিয়েছি আমার এলাকায়, আমার মহল্লার ভিতরে এরকম টাকা কেউ কামাতে পারে নাই। আমি মেহনত করে যত টাকা কামাইছি, হয়তোবা কেউ আমার চেয়ে বেশি টাকাও কামিয়েছে তারা অবৈধ পথে বা অসৎ পথে। আমি সৎ পথে আল্লাহর রহমতে যতটুকু কামিয়েছি আলহামদুলিল্লাহ। আমার মতো যদি সৎভাবে কোনো ভাই টাকা পয়সা কামাতে চান, সৌদি আরব গিয়ে ভালো কিছু করতে চান, অবশ্যই কমেন্টস করবেন। এছাড়া আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। সেই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে রাখতেছি। যদি কোনো ভাই আমার এই কথাগুলো ভুল প্রমাণিত করতে পারেন, তাহলে অবশ্যই কমেন্টস বক্সে আমাকে কমেন্টস করে যাবেন। এছাড়া আমার কথাগুলো যদি ভুল বা সঠিক না হয়ে থাকে, অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাকে জানাবেন। এছাড়া সুন্দর আঙুলটি দিয়ে যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে একটি লাইক করে যাবেন। আজ এতটুকুই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ তাআলার সাথে সবসময় যোগাযোগ রাখবেন, আল্লাহ তাআলা আপনাকেও ভালো রাখবে। আজ এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।